আসসালামু আলাইকুম, বাইক ক্যাপিটালে সকলকে স্বাগতম। ঈদের পর আমাদের নতুন যে গাড়িগুলো আছে সেগুলো আবার যে কালেকশন করছি, সেগুলোর একটা গাড়ি হলো Aprilia 150cc ABS গাড়ি, ফার্স্ট ওনারের গাড়ি এবং অরিজিনাল জেনুইন 5000 কিলো চলা। আমরা কোনো রকম 5440 কিলোমিটার চলা জেনুইন ফার্স্ট ওনারের গাড়ি, ABS, একদম গাড়িটা পুরো ফুল ফ্রেশ, মানে ওয়ান কাইন্ড অফ একদম, মানে আপনি শোরুমের থেকে কিনলে যেরকম পাবেন সেরকমই, মানে কোনো প্রকার মানে ঘষা মাজা নাই, একদম ফ্রেশ, ফুল ফ্রেশ একটা গাড়ি। এক আপুর গাড়ি, মহিলা, উনি চালাইছে, শখ করে কিনছিল, উনি আবার বিক্রি করে ফেলাইছে। ABS গাড়ি, গাড়িটা মার্কেটে প্রাইস হলো 3,85,000 টাকা। আমাদের কাছ থেকে নিলে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন গাড়ি, এটা আমাদের কাছ থেকে নিলে আপনি 1 লক্ষ টাকা কম পাবেন। এটা 2,85,000 টাকা, সরি আমি 3,85,000 বলছি, এই গাড়িটা 2,85,000 টাকা। তো এই গাড়িটা যদি আমাদের কাছে নেন 1,85,000 টাকা রাখা যাবে, এটা আস্কিং প্রাইস, তারপরও কিছু আসলে সম্মান করা যাবে। গাড়িটা দেখেন একদম ফুল ফ্রেশ, কোনো প্রকার ঘষা মাজা নেই, ABS genuine 5000 kilo চলা, একদম মালিকের সাথে কথা বইলা নিতে পারবেন, অথেন্টিক মাইলেজ এর গাড়ি। আর আমাদের ঠিকানা হলো উত্তরা জসিমউদ্দিন বাউনিয়া বটতলা এয়ারপোর্ট রানওয়ের পিছনে, একদম এয়ারপোর্ট রানওয়ের পিছনে আমার শোরুমের থেকে দেখা যায়। যারা আসবেন ফোন দিয়ে যোগাযোগ করে আসবেন, ডেসক্রিপশনে ফোন নম্বর এবং ঠিকানা দেওয়া থাকবে। ধন্যবাদ। এবং আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে bike capital BD এবং <coughs> এক ফেসবুক পেজ bike capital. এখানে সবসময় প্রতিনিয়ত নতুন নতুন গাড়ি, স্কুটি এবং কন্ডিশনের গাড়ির আপডেট দেওয়া থাকে। সকলকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।